এর লাগি নির্দিষ্ট ইমাম মুয়াজ্জিন যদি থাকইন, অন্যজনে ইমামতি করতা পারতা নায়, মকরুহ অইবো। মাসলাটা বালা করি বুঝইন যান। ইমাম সাবর পারমিশন লাগবো। আপনার গলা সুন্দর, আজান দিতা পারতা নায় আপনে, মুয়াজ্জিন সাবর পারমিশন লাগবো, নাইলে আজান মকরুহ অইবো। আপনে একামত দিতা পারতা নায়, মুয়াজ্জিন সাবর পারমিশন লাগবো। মাতউক্কা আপনারা। হ্যাঁ, আপনার গলা সুন্দর অইলো করি কিতা অইলো, আজান ইকামত দিতা পারতা নায়। কারণ যার যে দায়িত্ব, তাইন ই দায়িত্ব আদায় করছে, ইটার লাগি তাইন অধিক হকদার। এর লাগি ইমামতি একজন আপনার থাকি বেশি জাননেওয়ালা আইছইন, মুয়াজ্জিন সাব থাকি, আলিম সাব একজন, তানরে ইমাম বানাইতা পারতা নায় আপনে। মুয়াজ্জিন সাবর পারমিশন লাগবো। মুয়াজ্জিন সাবে যদি কইন যে আপনে ইমামতি খান করিলাউক্কা, কুনু অসুবিধা নাই। আমার কয়েকজনে গিয়া কইন, "হুজুর, হ্যাঁ, ওলা ওলা মুয়াজ্জিনে নমাজ পড়াইছে আজকে।" বুলে, "তো কিতা অইছে?" কয়, "তার পিছনে যে কত বড় বড় আলিম অকল, হ্যাঁ, এরারে থইয়া নমাজ পড়াইলিছে, তে নমাজ মকরুহ অইতো নায় নি?" আমি বললাম, "না, নমাজ মকরুহ অইতো নায়।" কে কইছে নমাজ মকরুহ? কারণ ইমাম সাব নাই, তানর দায়িত্ব ইটা, তাইন ইমামতি করতা। ইমাম সাব নাই, তাইন সানি ইমাম, নমাজ মকরুহ অইতো নায়, যত বড় আলিম থাকইন না কেন। সুবহানাল্লাহ কউক্কা।